Good morning. দেখতেই পাচ্ছেন এখন টেন্টের ভেতর স্লিপিং ব্যাগে রয়েছি। প্রচণ্ড ঠান্ডা, গলার অবস্থা খুব খারাপ, গলা প্রচণ্ড বসে গেছে। এখানে অভিষেক ঘুমাচ্ছে এখনো, মানে জেগে গেছে। এখানে রাজীব দা এখনো ঘুমাচ্ছে। বাইরের ভিউটা খুবই অসাধারণ। স্লিপিং ব্যাগ থেকে যেন বেরোতে ইচ্ছা করছে না। এখান দিয়ে সানরাইজ হচ্ছে। লাইফে আর কি চাই, ঘুম থেকে ওঠার পরে টেন্ট খুললে চোখের সামনে এরকম বরফাবৃত পাহাড়, জীবনে এটাই। এর থেকে Good morning. দাদা চা নিয়ে এসে গেছে, thank you very much. এটা খুব দরকার ছিল, গলাটাকে ভালো করবে। বাইরের ভিউটা অসাধারণ, আপনারা একটু ভিউ উপভোগ করুন। আজকের ব্রেকফাস্ট আমাদের পোহা আর সুজি, দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। ব্যাকপ্যাক করে আমরা সবাই রেডি। এই সুন্দর পাহাড়ের কোলকে বাই বাই করে আমরা আজকে নেক্সট গন্তব্যের দিকে হাঁটা শুরু করলাম। আস্তে আস্তে সবাই এগাচ্ছে। আমাদের দাদারা এখন কিচেন সব কিছু প্যাক করে নিয়ে খচ্চরের জন্য ওয়েট করবে। তারপর খচ্চরে সব কিছু প্যাক হয়ে আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে এগাবো। আজকের 6 কিলোমিটার মতো হাঁটা রয়েছে, পুরোটা ইনক্লাইন, অনেকটা খাড়াই থাকবে। আজকের ট্রেকের আমরা ফার্স্ট ব্রেক নিয়েছি। প্রচণ্ড খাড়াই রাস্তা। এখানটা দেখুন মেঘটা কিভাবে রয়েছে। দুষ্টু আর রাজীব দা আসছে। আমাদের এই দিকে যেতে হবে কোথাও একটা।
আমাদের গাইড দাদারা নতুন রাস্তা খোঁজার চেষ্টা করছে। আমাদের আজকের স্টে দেখতে পেয়ে গেছি। ওখানে ক্যাম্প ফেলা চলছে। সামনের ভিউটা কিছুটা এরকম, অসাধারণ ভিউ। সামনে এরকম বরফাবৃত পাহাড়, পুরো শান্ত, কোনো পলিউশন নেই। অপূর্ব সুন্দর জায়গাটা। আজকের আমাদের স্টে এখানেই হবে। আমরা প্রায় 10:30টায় হাঁটা শুরু করেছিলাম, এখন প্রায় বাজে 1:30। আমরা 6 কিলোমিটার অনেকটাই চড়াই রাস্তা পার করে নিলাম। 3 ঘন্টা 3.5 ঘন্টা অ্যাপ্রক্স। খুব ভালো হেঁটেছে সবাই। কিছু কিছু ট্রেল খুব টাফ ছিল। এবার ঠান্ডাও লাগছে আস্তে আস্তে। আস্তে আস্তে আমাদের সবাই আসছে। ধনিয়া, অভিষেক, তার পেছনে ছোটন, প্রিয়াঙ্কা, রাজীব দা।
আজ আমাদের লাঞ্চ পোলাও, পাঁপড়, চাটনি, আচার। ওরা সবাই আসছে। এই প্রকৃতির সাথে এরকম ফুড গরম গরম। এখানে প্রচণ্ড ঠান্ডা এবং জলের অভাব রয়েছে। এখন আমরা এই বরফ নিয়ে এসেছি, সেটাকে ফুটিয়ে গরম জল বানাবো। ওই ওপর থেকে প্রিয়াঙ্কা, ছোটন, দুষ্টু, অভিষেক ওরা গিয়ে নিয়ে এলো। এই বরফগুলো গলিয়ে এখন আমরা গরম জল করব যাতে সেটা আমরা খেতে পারি। এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, গরম জল ছাড়া খাওয়ার কোনো উপায় নেই। এখানে ছোটন, ছোটু, রাজীব দা।
একটু কাজ বাজ কর।